দেখো চালু হয়েছে। হ্যাঁ, এই পাশে শুরু করো। এই যে উল্টে আছে।
বর্বরোচিত মুসলিম হত্যায় মিলেনিয়াম চাইল্ড স্কুল এবং তানজিমুল ইসলাম যৌথ উদ্যোগে আজকের এই মানববন্ধনের সম্মানিত উপস্থিতি, আপনাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরগুজার হওয়ার জন্য বলছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকে দেখুন গোটা বিশ্ব, গোটা আরব বিশ্ব মুসলিমদের সাহায্য সহযোগিতায় হাত বন্ধ করে দিয়েছে। তাদের খাবার, পানীয়, বস্ত্র, অন্ন সহ সবকিছু বন্ধ করে দিয়ে পশ্চিমা বিশ্বের গোলামি করছে। এমত অবস্থায় আমরা শক্তি কিছু নিজের মনের আকাঙ্ক্ষা, নিজের মৌলিক কিছু মৌন সংহতি প্রকাশ করতে পেরেছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকর গুজার হচ্ছি। প্রিয় ভাই বোনেরা, ফিলিস্তিনে আমরা সবাই জানি ফিলিস্তিনের গাজায় আজকে বর্বরোচিত মুসলিম হত্যাযজ্ঞ চলছে। সেখানকার নারী পুরুষ, ছোট শিশু, ছোট বাচ্চাদেরকে এই ইসরায়েল জঘন্য মানব, এরা মুসলিমদেরকে অন্যায়ভাবে অত্যাচার করে নির্যাতন করছে। আমাদের মা বোনদেরকে হত্যা করছে, ছোট ছোট শিশুদেরকে হত্যা করছে। রাতের অন্ধকারে দিনের সশব্দে অসংখ্য অগণিত বুলেট বোমার আঘাতে আমাদেরকে জর্জরিত করছে। এমন অবস্থায় সারা দুনিয়ার মুসলিম বিশ্ব আজকে নিরূপ হয়ে, নিশ্চুপ হয়ে তাকিয়ে আছে। আমাদের মুসলিমরা কোন রকম সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে না, তারা কোন রকম কথা বলছে না। এই সুযোগে পশ্চিমা বিশ্ব ইসরায়েল সহ আমাদের মুসলমান ভাই বোনদেরকে হত্যা করছে। প্রিয় ভাই বোনেরা, আমরা অত্যন্ত মর্মাহত, আমরা অত্যন্ত দুঃখিত, ব্যথিত যে আমরা আজও মুসলিমদের সবাই একতাবদ্ধ হয়ে আমরা ফিলিস্তিনের কোনো কাজে আসতে পারছি না। সারা দুনিয়ায় প্রায় 200 কোটি মুসলিম আর 80 লক্ষ ইহুদির বিরুদ্ধে আমরা কোনো কথা বলতে পারছি না। আমরা উচ্চ আওয়াজে কোনো সশব্দে কথা বলতে পারছি না। আমরা নিরুপায় হয়ে, নিশ্চুপ হয়ে আমাদের ব্যর্থতার পরিচয় দিয়ে আমরা মসজিদের কোণে বসে তাসবিহ হাতে আল্লাহ আল্লাহ জপছি আর দোয়া করছি। আমরা অপেক্ষা করছি, আবাবিলের অপেক্ষা করছি। যেখানে 200 কোটি মুসলিম রয়েছে, সেখানে 80 লক্ষ ইহুদিকে হত্যা করার জন্য, তাদেরকে দমিয়ে দেওয়ার জন্য আমরা আজকে আবাবিলের অপেক্ষা করছি। আমার তো আশঙ্কা হয় আবাবিল আসলে ইহুদি নয়, ইসরায়েল নয়, তারা আমাদের উপরে পাথর নিক্ষেপ করতে বাধ্য থাকবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা ad-দীনু লিল্লাহ। তোমরা জিহাদ করতে থাকো, সংগ্রাম।
করতে থাকো যতক্ষণ পর্যন্ত না জমিন থেকে ফিতনা এবং ফিতনা দূরীভূত হয় এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়িত হয়। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমাদের মুসলিম বিশ্বের শাসকরা আজকে মুযাবযাবিনা বাইনা যালিকের ভূমিকায় রয়েছে। তারা আমার নিজেদের ইমানের পরিচয় দিয়ে মুসলিমদের পক্ষাবলম্বন করছে, আর অন্যদিকে তারা মুনাফিকদের ন্যায় পশ্চিমা বিশ্বের কাফের মুশরিক বেঈমানদের মানবতার ভেদাভেদি পরিবারদের কাছে গোলামি করে তাদের মুনাফিকির পরিচয় দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সশব্দে সমস্বরে ফিলিস্তিনের পক্ষ অবলম্বন করে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলার মতো তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমার কথা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ফিলিস্তিন জিন্দাবাদ, মুসলিম জিন্দাবাদ। অসংখ্য ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মিলিনিয়াম চাইল্ড স্কুলের সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ মুজাহিদুল ইসলাম সরকার।
মাঝে চাপ দিই নাকি স্যার? ওকে, 4-5 মিনিট।